স্পেশাল পূর্ব প্রকাশিত ভোটার তালিকার ভুল ত্রুটি ধরে আরও নিবিড়ভাবে প্রকৃত ভোটারদের নাম নথিভুক্ত রাখার প্রক্রিয়া। কিন্তু এই নিবিড় সংশোধনের জেরে পশ্চিমবঙ্গের প্রতিবেশী বিহারে লাখ লাখ প্রকৃত ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়েছে। শুধু তাই নয়, বিহারের কিছু ক্ষেত্রে বেছে বেছে মুসলিম ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে বলেও BJP বিরোধী রাজনৈতিক শিবির থেকে অভিযোগ উঠেছে। আর পশ্চিমবঙ্গ রাজ্যে এসআইআর শুরুর আগেই রাজ্য BJP র শীর্ষ নেতৃত্ব দাবি করেছেন বাংলাদেশ ও মিয়ানমার থেকে আসা ১ কোটি ভুয়া ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। আর এই মন্তব্যকে কেন্দ্র করেই রাজ্যে BJP বিরোধী রাজনৈতিক শিবির সহ সুশীল সমাজের প্রতিনিধিরা BJP র সমালোচনা করতে শুরু করেছেন। পাশাপাশি রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস এদিন থেকেই আন্দোলনেও নেমেছে। এরই মধ্যে বেশ কিছু সংগঠনও প্রতিবাদ শুরু করেছে।
আমরা দেখলাম হঠাৎ করেই বিরোধী দলনেতা থেকে শুরু করে সবাই বললেন যে 1.5 কোটি লোক নাকি এসআইআর পশ্চিমবঙ্গ থেকে বাদ যাবে। প্রশ্ন এই জায়গাটা, তারা কি করে বুঝলেন যে সংখ্যাটা 1.5 কোটি বা 1 কোটি হবে? তাহলে কি এটা কি প্ল্যান করে করা হচ্ছে?
গ্রামীণ এলাকায় যারা আছেন বা বিভিন্ন জায়গায় আছেন, যেটা প্রান্তিক মানুষ, তাদেরকে কিন্তু চিন্তায় ফেলেছে। 3-4 জন সুইসাইড, আত্মহত্যা করেছে, এটা তো অস্বীকার করার নেই।
আমরা মনে করি একজনও বৈধ নাগরিকের যেন নাম বাদ না যায়। যারা অবৈধ অনুপ্রবেশকারী, যারা মারা গেছেন, অবশ্যই তাদের নাম বাদ যায়। কিন্তু ভারতবর্ষের যে দীর্ঘ গণতান্ত্রিক ঐতিহ্য, সেটাকে মেনে যেন ভারতবর্ষের কোনো বৈধ নাগরিকের নাম বাদ না যায়।
BJP তো এরকম চড় থাপ্পড় মারামারি এই সংস্কৃতিতে বিশ্বাস করে, এগুলো আমি উত্তর দিই কী করবো?
ভোটার তালিকার এই নিবিড় নিরীক্ষণে যাদের ২০০২ সালের ভোটার তালিকায় নাম নেই তাদের বেশ কিছু নথিপত্র দাখিল করতে হবে, যেমন আবেদনকারীর বাবা অথবা মায়ের ভোটার তালিকায় নাম আছে কিনা এমন প্রমাণ। তবে অনেকে বলছেন এই নিরীক্ষণে ভয় পাওয়ার কিছু নেই, ভারতের প্রকৃত নাগরিকদের নাম বাদ যাওয়ার আশঙ্কাও নেই। যদিও তৃণমূলের দাবি, BJP আসলে পশ্চিমবঙ্গ থেকে ভারতীয় মুসলিম নাগরিকদের বাদ দেওয়ার জন্যই নির্বাচন কমিশনকে ব্যবহার করছে, যেমনটি হয়েছিল বিহারে। অন্যদিকে BJP র দাবি, সীমান্ত পেরিয়ে আসা বাংলাদেশি ও রোহিঙ্গা মুসলিমদের বিতাড়িত করার উদ্দেশ্যেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। জনশ্রুতি রয়েছে বামফ্রন্ট আমলে সংখ্যালঘুরা ছিল তাদের ভোট ব্যাংক, তবে ২০১১ সালের পর থেকে সেই ভোট তৃণমূলের ঝুলিতে। রাজ্যে প্রায় ২৭% মুসলিম ভোটার, ফলে রাজ্যের ভোটের অঙ্কে মুসলিম ভোটারদের ভূমিকা আজও নির্ধারক। সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।